হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আমরা অযোধ্যা বেড়াতে এসেছিলাম, সেখানে এসে কিন্তু অলরেডি আমরা দুদিন কাটিয়ে ফেলেছি, আর সেখানকার অনেক ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেগুলো তো তোমরা দেখেইছো। তোমাদের যদি কোনো কিছু জানবার ইচ্ছে থাকে বা আমি যে হোটেলটা বলেছি সেই হোটেলেও কিন্তু অনেক কম খরচে তোমরা থাকতে পারো। আর যারা ভিডিওটা এখনো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো। আজ আমাদের এই সফরের তৃতীয় দিন, তবে এখনো সকাল হয়নি। সকাল হওয়ার আগেই কিন্তু আমরা শুরু করব আমাদের আজকের দিনের যাত্রা। এখন বাজে ওই রাত্রি 2:30 মতন। আমরা ঘুম থেকে উঠেছি রাত 2টোর সময়, কারণ আমাদের ট্রেন রয়েছে ভোর 3:40-এ। ভোর বললেও ভুল হবে, সে তো তখন রাত্রিই থাকবে। তো যাই হোক, এখনো চোখ থেকে ঘুম কাটেনি, সকলে ফ্রেশ হয়ে একটু রেডি হয়েছি, তবে চোখের ঘুম চোখেই রয়ে গেছে। আর ওইদিকে দেখুন ঘুমটু কিন্তু ঘুমিয়েই আছে। 2:45-এর মধ্যে আমাদের গাড়ি দুটোও চলে এসছে। এই গাড়িগুলো আমরা আগের দিনই বুক করে রেখেছিলাম, হোটেল থেকেই আমাদেরকে সাজেস্ট করেছিল এই গাড়িগুলো। তো সেজন্যই কিন্তু আমাদের এত রাতে ওনাদের পছন্দ মতোই গাড়ি বুক করেছি, যেহেতু এই গাড়িগুলো হোটেলে চেনা, কোনো বিপদের আশঙ্কা নেই। এই যে চলে এসেছি আমরা স্টেশনে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু এত ভোরে এখানে এসেও দেখছি সারা রাত ধরে চলছে স্টেশনে সেই একই গান। আমরা সকলে মাঝরাতে বেরিয়েছি বলে সোয়েটার, চাদর যা পেরেছি সবকিছু মুড়ি দিয়ে যাতে কোনোভাবে ঠান্ডা না লাগে সেভাবেই কিন্তু বেরিয়ে পড়েছি। দেখেছেন সারা রাত ধরে কত মানুষ স্টেশনের বাইরে এভাবে রাত কাটায়। এখনো তো রাত আছে বলে তারা এখনো ঘুমিয়েই রয়েছে। এই যে প্রথমেই হচ্ছে আমাদের ব্যাগের ইনকোয়ারি, ব্যাগগুলোকে উঠিয়ে দিচ্ছে, আর ও পাশ থেকে আমার মেয়ে ব্যাগগুলোকে একে একে নামিয়ে নিচ্ছে।
এই পাশ থেকে
এই যে এই হচ্ছে সেই অযোধ্যার স্টেশন। আমরা আবারও চলে এসেছি অযোধ্যা স্টেশনে। আমাদের এখন ট্রেন রয়েছে অযোধ্যা স্টেশন থেকে প্রয়াগরাজ পর্যন্ত। আজকের সফর আমাদের প্রয়াগরাজে। আজ সারা দিন আমরা প্রয়াগরাজে ঘুরবো বেড়াবো।
আর কাল সকালেই
রয়েছে আমাদের প্রয়াগরাজ থেকে পরবর্তী সফরের যাত্রা।
We are reaching, कहाँ पे है हम लोग? अयोध्या धाम पे है। अब हम जाएंगे प्रयागराज, जो पाप किया है वो पुण्य धोने के लिए।
ওয়াশিং মেশিনে যাচ্ছি, ওয়াশিং মেশিনে যাচ্ছি আমরা।
আমরা সবাই এসকেলেটারে করে চলে এসেছিলাম, আর আমার মা কিন্তু ওদিক দিয়ে আসতে ভীষণ ভয় পায়, তো সে কারণে কিন্তু আমার মা আরো দুজনে ওরা সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নেমে এসছে।
ব্যাস চলে এসছে আমাদের ট্রেন একদম টাইম মতো 3:40। আমরা ট্রেনে উঠে পড়েছি, ভেবেছি এখানে খানিকটা ঘুমাবো বলে। ওই দেখুন গোটা লাইন ধরে আমাদের এই 11 জনের ব্যাগ রয়েছে। এটা হচ্ছে প্রয়াগ জাংশন। আমাদের ট্রেনটা দাঁড়াবে গিয়ে প্রয়াগরাজ সঙ্গমে। সঙ্গম স্টেশনেই আমরা নামবো বলে, আর এর পরবর্তী স্টেশনটাই কিন্তু প্রয়াগরাজ সঙ্গম। এখানে আমাদের ঘুমটাও ভেঙে গেল, বেশ অনেকক্ষণ কিন্তু একটু ঘুমিয়ে নিয়েছি, সেই মাঝরাতে ঘুম থেকে উঠেছি বলে কথা। এই যে আমরা সকলে নেমে গেছি সঙ্গমের স্টেশনে। এখান থেকে কিন্তু আমাদের হোটেলটা খুব একটা দূরে মনে হয় না হবে, হোটেল আমাদের বুক করাই রয়েছে, আর সেখান থেকে কিন্তু হোটেলের লোকজন পাঠিয়ে দিয়েছে আমাদেরকে নিতে। ট্রেন থেকে নেমে আমরা বেশ খানিকটা এগিয়ে এসে তবে এসেছি এই স্টেশনের করিডোরে। ওই যে এখন বাজে 8টা 27 মিনিট, আমাদের ট্রেন থেকে নামারও হয়ে গেল ওই 7 থেকে 8 মিনিট মতন। চলে এসেছি হোটেলে, পেয়েছি ভীষণ খিদে, সেই মাঝরাত থেকে প্রায় জাগনাই বলা চলে। এখানে আমি, মা, বাবা, বনু সবাই মিলে বসেছি একটু চানাচুর মুড়ি মাখিয়ে, সেটাই সবাই মিলে আগে একটু খাচ্ছি। আসলে হোটেলে খেতে যাবার কথা ছিল, তারপরে আমরা ডিসিশন নিলাম যে না, ঘরে মুড়ি রয়েছে, আর এখন যদি খেতে যাই তাহলে কিন্তু গ্যাস হবে অনিবার্য। ব্যাস খাবার দাবার সেরে গাড়ি বুক করা হয়ে গেছিল ওইদিকে। আমি, বনু সকলে মিলে কিন্তু যাচ্ছি এবার সঙ্গমে স্নান করতে। ও হ্যাঁ, আমি আমার বোন দুজনেই পরে যাচ্ছি কিন্তু নাইটি। ওই ড্রেস পরে গিয়ে এত সব ছাড়াছাড়ি খুব সমস্যা। এই যে এটা হচ্ছে আকবরের ফোর্ট, সেটা আমরা আসবো পরে ঘুরতে। এখন আমরা চলে এসেছি সঙ্গমের একদম কিন্তু কিনারে। এই যে এখানে যারা জলে নিতে চান তাদের জন্য জলের ঢপগুলো বিক্রি হচ্ছে, ফুল প্রদীপ এগুলোও আমরা নিয়ে নিয়েছি। চলুন এবারে এগিয়ে যাই সঙ্গমের দিকে। ভাবা যায় এই ক মাস আগে এখানেই হয়েছে কুম্ভ মেলা, যেখানে নাকি কোটি কোটি লোকের আনাগোনা ছিল প্রায় দিন। এত লোক এখানে আসতো, সে সময় ভীষণ আসার ইচ্ছে ছিল, কিন্তু ট্রেনের যা পরিস্থিতি, যাতায়াতের জন্যই কিন্তু আমরা আর আসিনি। তবে হ্যাঁ, এত তাড়াতাড়ি আসা হবে বছর ঘুরতে না ঘুরতে সেটা ভাবিনি। তবে এখানে এসে যা দেখলাম, এ পরবর্তীতে যে পৌষ সংক্রান্তিতে মেলা, তার কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে ভীষণভাবে। এখন আমাদের সব থেকে বড় কাজ হচ্ছে একটা নৌকা রিজার্ভ করা। সেখানে কিন্তু বেশ দরদাম করতে হয়, সে কারণে আগে থেকেই গেছে দুজন, আরো কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখি বেশ কয়েকজনের সাথে কথা বলে তবে কিন্তু একটা নৌকা আমরা ঠিক করব। এখানে নাকি নৌকার দামও অনেক চায়, তাও শুনছি ওই কেউ 4500, 5000 এরকমই চাইছে। দেখা যাক। ওই যে ভিড় রয়েছে, সেখানে রয়েছে সঙ্গম, আর এখানে রয়েছে প্রচুর নৌকা। সেখান থেকেই আমাদেরকে একটা রিজার্ভ করে যেতে হবে।
হয়ে গেছে নৌকা রিজার্ভ। এবারে আমাদের একে একে যাবার পালা। চলুন এবারে আমরা নৌকায় উঠি। ও হ্যাঁ, নৌকাটা আমরা কত দিয়ে রিজার্ভ করলাম সেটা হচ্ছে 2700 টাকা, 3000-এর কম কিছুতেই যাবে না। পরে ওরা বললো কিছু চা খেতে ওদেরকে দিতে। ঠিক আছে, ওরা যদি ভালোভাবে ঘোরায় তবে অবশ্যই ওদেরকে চা খেতে কিছু দেওয়া হবে বলেই ডিসিশন নেওয়া হলো। চলুন এবারে ধীরে ধীরে ওঠা যাক। লোক সংখ্যায় আমরা ওই 11 জন, আর সেই সাথে ঘুন্টু তো ফ্রি। আর আমাদের টাকা পড়লো 2700 টাকা। দেখেছেন, সেই 4500 থেকে কমিয়ে 2700। ওরা চাইবে অনেক, আপনারা কিন্তু বার্গেনিং করে এখানে তবেই উঠবেন।
ওইদিকে ওইদিকে ওইদিকে, এই এই এইদিকে এইদিকে বসো, এইদিকে বসো।
যাকগে, নৌকাটাও ছেড়ে দিয়েছে। আর সেই সাথে আর নৌকাটা দুলছে বলে সবাই এত ভয় পাচ্ছে।
ভর্তি জল, অনেক জল আছে দেখো।
ব্যাস, সবাই লাইফ জ্যাকেট পরে নিয়েছি। ভয় খানিকটা কমলেও তবে একটা ভয় রয়েই গেছে, নৌকাটা কিভাবে দুলছে এখন একবার এপাশ থেকে ওপাশ। আসলে সবাই তো এখনো ওঠেনি, ওই উঠতে গিয়েই এদিক ওদিক হচ্ছে। ওরা বলছে কিছু হবে না, তো তাও নিজেদের একটা ভয় লাগে। ওই যে দূরে দেখছেন ওটাই হচ্ছে আকবরের ফোর্ট। আর এখন আমাদেরকে যেতে হবে প্রায় 20 থেকে 25 মিনিট মতন দূরে এই নৌকা পথে পাড়ি দিয়ে। তবে ওনারা বললেন এখানে নাকি প্রচুর জল রয়েছে পাড়ে, মানে খানিকটা নামার কিছুটা এগিয়ে আসাতে সেখানে জল রয়েছে 50 থেকে 60 ফুট মতন, আর যেখানে সঙ্গম সেখানে নাকি জল রয়েছে 70 থেকে 80 ফুট মতন। এত জল, মানে বুঝতে পারছেন, আমরা যারা সাঁতার জানি না তাদের একবার যদি কেউ পড়ে যায় তাহলে কি অবস্থাটা হবে, আমরা কোনো কূল কিনারা কিচ্ছু খুঁজে পাবো না।
আয় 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 আয়,
ভীষণ ইচ্ছে ছিল একবার প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গম দর্শনের, যাক এবারে সেটা পূর্ণ হয়ে গেল।
এই চলে আসছে, চলে আসছে। এই যে আমরা পৌঁছে গেছি এখন সঙ্গম। সঙ্গম। ওরে বাবারে, তিনটা নদীর মিলিত স্থল। ওরে বাবারে, ওই দাদা হাত ভিতরে কর। চল।
দেখবে এই জল, এই জল, এই জল, দেখবে আর এই জল দেখবে।
হ্যাঁ
ফরকা ফরকা হবে না দাদা? ফরকা ফরকা হবে না?
হ্যাঁ, ফারকা ফারকা আছে তো।
ওরা স্নান করার জন্য একটা নৌকোর মধ্যে নামাবে, সেখানে রয়েছেন একজন পুরোহিত। এভাবে ওনারা এখানে কিন্তু নারিকেল পুজো দেবার কথা বলবেন। প্রত্যেকটা নারিকেল নেবে 100 টাকা করে, মানে দুটো করে নারিকেল পুজো দিতে বলবে, না হলে বলবে নিতে হবে না, ওটাই আর কি। এই যে এই হচ্ছে সঙ্গমের জল, এইটুকুর মধ্যে আপনাদেরকে স্নান করতে হবে। আর জল এত ভীষণ ঠান্ডা, সেটা কিন্তু বলার কথা না, ভীষণ ঠান্ডা। অনেকেই বলে যে জল গরম, না জল একদম গরম নয়।
এই যে আমরা স্নান সেরে চলে এসেছি। এই যে পাশের এগুলো দেখা যাচ্ছে হচ্ছে অস্থায়ী টয়লেট, যেগুলো তৈরি করা হচ্ছে এই যে মেলা রয়েছে সংক্রান্তিতে, সেই কারণে।
এগুলো
এখন বিকেল হয়ে গেছে, আমরা চলে এসেছি এখানে আকবরের ফোর্ট আর সেই সাথে অক্ষয় বট দর্শন করার জন্য। মাতা সীতা যেই বটগাছকে অমরত্বের বর দিয়েছিলেন, সেই বটগাছ আজও এখানে কিন্তু রয়েছে, সে কারণে সেই বটগাছের নাম হচ্ছে অক্ষয় বট। চলুন আকবরের ফোর্ট দেখবো। সেই সাথে সব থেকে বেশি যেটা আমার কাছে ইন্টারেস্টিং ব্যাপার, মাতা সীতার সময়কার সেই বটগাছ, সেটাও আমরা দর্শন করব। হয়তো ভাগ্যে ছিল বলেই আজ এটা দেখতে আসা হয়েছে। আর এই আকবরের ফোর্টও তো আজকের নয় বলুন, সেই সময়কার আকবরের আমলের সেই ফোর্ট। এই বিষয়ে আমার বিশেষ কিছু জানা নেই, আপনাদের কারো জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে আমরা এটাকে অক্ষয় বট ভেবেছিলাম, তারপরে জানতে পারলাম যে না, এটা নয়, অক্ষয় বট রয়েছে আরো ভেতরে। আর এই ডান দিকে রয়েছে একটা মন্দির, যেখানে স্বয়ং ভগবান রাম এসেছিলেন, সেটা যাব আমরা পরে দেখতে। ওই দেখুন কত টিয়া পাখি কি সুন্দরভাবে বসে আছে। এইদিকে জানেন তো প্রচুর টিয়া পাখি দেখলাম, মনে হয় আমাদের ওই সাইডের তুলনায় এই সাইডে টিয়া পাখিটা লিগ্যাল। রাস্তার ধারে কি সুন্দর কত টিয়া পাখি বিক্রি হচ্ছিল। এই প্রয়াগরাজে এসে আমরা তো ত্রিবেণী সঙ্গম ঘুরেইছি, যারা আসে প্রত্যেকেই ঘোরে।
গোলকুন্ডা ফোর্টেও এখনো কামান আছে,
এছাড়াও কিন্তু বড় হনুমানজি মন্দির, আকবর ফোর্ট মানে এটা, আনন্দ ভবন ও স্বরাজ ভবন, খুসরোবাগ, চন্দ্রশেখর আজাদ পার্ক, আরো রয়েছে সরস্বতী ঘাট, শিবালয় পার্ক, কুম্ভনগরী আর জওহর প্ল্যাটিনাম।
বিশাল বড় কামানটা।
এসব কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। চলে এসেছি আমরা একদম অক্ষয় বটের সামনে। এই হচ্ছে সেই অক্ষয় বট, যেই বটগাছকে কিনা মাতা সীতা আশীর্বাদ করেছিল অমরত্বের। সেই বটগাছ আমরা আজকে দেখছি একদম চোখের সামনে।
সেই
চলুন, ঢোকার সময় যে বলেছিলাম ও পাশে আর কিছু মন্দির রয়েছে যেখানে ভগবান রাম স্বয়ং এসেছিলেন, সেখানেও যাব। এই যে চলে এসেছি, লেখায় রয়েছে মুখ্য প্রবেশদ্বার। চলুন ভেতরে যাওয়া যাক। আমার হাজবেন্ডের শরীর খারাপ থাকার কারণে আমরা আর কিন্তু অন্য কোথাও বেড়াতে আজকে যাব না। ওর শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে আরো ত্রিবেণী সঙ্গমে স্নান করে, সেখানকার জল তো ভীষণ ঠান্ডা ছিল, সে তো আপনাদেরকে বললামই। চলুন তবে ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করা যাক। আমরাও এবারে ফিরে যাব হোটেলে। আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে।